হ্যাঁ
খোকা, তুমি কি আমার ভাইপো আবুরি দেখিসাও?
হ্যাঁ চাচা। আবু? হ্যাঁ হ্যাঁ চাচা, দেখলাম তো ওই পাশের ওই বাগানে বসে খুব মন খারাপ, কি যেন চিন্তা ভাবনা করতেছে। শিগগির যাও গে, পাবা কোনি।
তা যাই তালি।
আচ্ছা আচ্ছা।
আরে বাবা, তা তুমি এখানে বসে আছো কেন? সব জায়গায় খুঁজে তোমার হয়রান হয়ে যাচ্ছি।
চাচা, আমি মনে হয় এবার সত্যি সত্যি এতিম হয়ে গেলাম রে চাচা। যখন বাবা মারা গেল তোমরা সবাই গ্রামের চাচা খালুরা এসে বললো, চাচা আবু তোর বাপ মারা গেছে, তাই কি হয়েছে, আমরা তো আছি।
তা ঠিকই তো, আমরা আছি তো।
যখন মা মারা গেল চাচিরা খালারা বললো, আবু তুই মন খারাপ করিস না, আমরা তো আছি, তোর মা মারা গেছে তাই কি হয়েছে।
তা ঠিক বলিস তো।
কিন্তু চাচা যখন আমার বউ মারা গেল, কই কেউ তো এসে বললো না যে আবু মন খারাপ করিস নে, তোর বউ মারা গেছে তাই কি হয়েছে, আমরা তো আছি। চাচা কেউ বললো না চাচা। এইবার মনে হয় আমি সত্যি সত্যি এতিম হয়ে গেছি চাচা।
হ্যাঁ বাবা, ওঠ ওঠ।
চাচা। চাচা।